শেষের দিকে একটা এমন তাড়াহুড়ো পড়ে যায় যে বিএসএফ লাঠি চার্জ করতে বাধ্য হয়েছিল। তো আমরা প্রায় এখানে দাঁড়িয়ে আছি দু তিন ঘন্টা ধরে।
ভোর সাড়ে চারটে থেকে চলছে নিজের দেশে যাওয়ার প্রসেস, এখনো এখনো লাইনে দাঁড়িয়ে আছি, সাড়ে আটটা বেজে গেছে।
এখন কটা বাজে?
তো রওনা দিচ্ছি আমাদের দেশের উদ্দেশ্যে। বাংলাদেশের আমাদের আজ শেষ দিন, যেমনটা বলেছিলাম। এসে গেছি যেখান থেকে আমরা বাসে উঠবো। উল্টো দিকে উল্টো দিকে তোমরা দেখতে পাবে প্রচুর বাসের এরকম অফিস আছে, এখান থেকে তোমরা টিকিট কাটতে পারবে আর বাস বুকিং করতে পারবে। কক্সবাজার যাওয়ার জন্য, চট্টগ্রাম যাওয়ার জন্য বা ইন্ডিয়া যাওয়ার জন্য দেখে নাও প্রচুর আছে। এই জায়গাটায় বাস স্ট্যান্ডে প্রচুর বাস থাকে, আজ অনেক কম বাস আছে দেখো।
এই যে এটাই হলো আমাদের বাংলাদেশ থেকে ভারতে ফেরার বাস। আসার সময় তোমাদের দেখিয়েছিলাম যে আমরা এই বাসে করেই কিন্তু বাংলাদেশ এসেছিলাম। এই বাসটাতে কিন্তু শুধুই সিটিং ছিল, স্লিপারের সিস্টেম ছিল না। বাংলাদেশ থেকে একদম নির্ধারিত সময় ঠিক রাত এগারোটার সময় আমাদের বাস ছেড়ে দিল ভারতের উদ্দেশ্যে। এবার রওনা দিলাম আমরা আমাদের দেশের উদ্দেশ্যে।
তো বাসে উঠে পড়েছি, নামবো Benapole. Benapole থেকে আবার বাস আছে, সেম কোম্পানি, যাবো কলকাতা।
তো রাত্রেবেলা আমাদের এই রেস্টুরেন্টটাতে আবারও হল্ট দেওয়া হয়েছিল কুড়ি মিনিটের জন্য, ফ্রেশ হওয়ার জন্য এবং কিছু খাবার দাবার খাওয়ার জন্য।
অবশেষে আমরা পৌঁছলাম ভোর সাড়ে চারটের সময় বাংলাদেশ Benapole বর্ডারে। আর সেখানে গিয়ে যা লাইন দেখলাম, দেখে তো চক্ষু চড়ক গাছ।
চারটে বাংলাদেশ Benapole বর্ডারে নেমেছি, এখনও দাঁড়িয়ে আছি এখানে। ছটা পঁয়তাল্লিশে অফিস খুলবে, তারপরে ইমিগ্রেশন হবে, তারপর আমি যেতে পারবো। তো একবার লাইনটা দেখো, বিরাট বড় লাইন এখানে দাঁড়িয়েছে সব, এত এত মানুষ,
হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন যে কখন বর্ডার খোলা হবে। প্রচুর মানুষ এই লাইনে দাঁড়িয়ে অসুস্থ হয়ে গিয়েছিলেন।
তো আমাদের পাসপোর্ট জমা আছে যে বাস কোম্পানির সাথে আমরা এসেছি তাদের কাছে, এরকম একটা করে স্টিকার আমাদের দিয়ে দিয়েছে। আর বারোশো টাকা করে পার পার্সন বাংলাদেশ থেকে এক্সিট হওয়ার সময় ইন্ডিয়ানদের দিতে হয়, যারা ট্যুরিস্ট হিসেবে এখানে আসে। আর ভিতরে ইমিগ্রেশনে কী কী করতে হলো সেটা আমি আগে করি, তারপর গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
শেষের দিকে একটা এমন তাড়াহুড়ো পড়ে যায় যে বিএসএফ লাঠিচার্জ করতে বাধ্য হয়েছিল। তো আমরা প্রায় এখানে দাঁড়িয়ে আছি দু তিন ঘন্টা ধরে। শরীরও আর দিচ্ছে না, আর পাও যেন চলছে না। এদিকে লাইনের মাঝে প্রচুর মানুষ ঢুকে যাচ্ছিল। একটা এমন বাজে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেদিনকে, যেটা ভাষায় প্রকাশ করা খুব মুশকিল। তোমরা দেখতেই পাবে যে কত মানুষ অপেক্ষা করছে এবং কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। বাইরে থেকে আমরা ঢুকলাম এবং আবার লাইন দিলাম। এই যে লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইমিগ্রেশনের লাইন। ইমিগ্রেশনে দাঁড়িয়ে হয়েছে আরো এক সমস্যা, যেখানে আমরা পাসপোর্ট দিয়েছি কিন্তু আমাদের এক্সিট স্ট্যাম্প কোনো মতেই মারা হয়নি। তারপরে জানতে পারলাম যে ওই ইমিগ্রেশন অফিসারকে কিছু টাকা দিতে হবে, তবেই কিন্তু উনি এক্সিট স্ট্যাম্পটা আমাদের পাসপোর্টে মারবেন। প্রথমবার এরকম ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স হলো। যাই হোক, তো সেখানে আমাদের তো টাকা দিতে আমরা বাধ্য দিলাম, এক্সিট স্ট্যাম্প মারা হলো। তারপর আবার লাইন দিলাম ভারতের দিকে আসবো বলে। আবারও আমরা লাইন দিলাম ইন্ডিয়ান ইমিগ্রেশনের জন্য। তো সেখানেও বিরাট বড় লাইন পড়েছিল, অনেকক্ষণ ধরে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম।
ভোর সাড়ে চারটে থেকে চলছে নিজের দেশে যাওয়ার প্রসেস, এখনো এখনো লাইনে দাঁড়িয়ে আছে, সাড়ে আটটা বেজে গেছে।
এখন কটা বাজে?
মারাত্মক কষ্ট হচ্ছে, আর পারা যাচ্ছে না। বিরাট বড় লাইন আর রোদ প্রচুর।
দূরে তোমরা দেখতেই পাচ্ছ এখনো প্রচুর মানুষ ইন্ডিয়ান ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে আছে। তখন অলরেডি নটা বেজে গেছে, সাড়ে চারটে থেকে চলছে এই প্রসেস। তো স্বাভাবিকভাবেই ভীষণই কষ্ট হচ্ছিল। তো দেখা যাক যে কতক্ষণে আমাদের শেষ হয়।
শুধু লাইন থেকে ঢুকে একটু বসতে পেরেছি। আমাদের যে আর্মি আছেন বর্ডারে, ওনাকে পাসপোর্টটা দেখিয়ে এখনো ভিতরে ঢুকতে পারিনি, নটা বাজে।
অবশেষে ছয় থেকে সাড়ে ছ ঘন্টার একটা বিরাট বড় প্রসেস ফলো করে আমরা বেনাপোল বর্ডার থেকে বাসে উঠলাম এবং রওনা দিলাম আমাদের দেশের উদ্দেশ্যে। এবং মাঝে কয়েকটা হল্টও ছিল ফ্রেশ হওয়ার জন্য। এই বাসে করেই আমরা রওনা দিয়েছিলাম আমাদের দেশের জন্য এবং এই যে রেস্টুরেন্টটা, এখানেই আমাদের ফ্রেশ হওয়ার জন্য সময় দেওয়া হয়েছিল। তো অনেক বড় একটা প্রসেস ফলো করে অবশেষে ফিরলাম নিজের দেশে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।